চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই সাজেকে আমাদের একদিনের বাড়ি। বহু সময় পর আসছি সাজেকে। এবার তো মনে হচ্ছে আমি পুরোপুরি সাজেকের মায়ায় পড়ে গিয়েছি। আর এবার মনে হচ্ছিল সাজেকের সবচেয়ে সুন্দর রিসোর্টে এসেছি আমরা। রুমটিতে প্রবেশ করার পর সর্বপ্রথম নজরে পড়ে এই রাউন্ড শেপের খাটের উপর। রাউন্ড শেপের বেড কিন্তু আমার সবসময় অনেক বেশি পছন্দ। আর এখন তোমাদেরকে নিয়ে যাব আমাদের রুমের ওপেন বারান্দায়, যেখান থেকে খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। নর্মালি যে কোনো রিসোর্টের বারান্দা কিন্তু খুব একটা বড় হয় না, তবে এই রিসোর্টের বারান্দাটা কিন্তু অনেক বড়। আর সেই সাথে দোল খাওয়ার জন্য কিন্তু একটা সুন্দর দোলনাও আছে। তোমরা হয়তো বা অনেকেই জানো, সাজেক আসলে ভোরের দিকে কিন্তু খুবই সুন্দর একটা মেঘের ভিউ পাওয়া যায়। তবে হ্যাঁ, অনেক সময় মেঘের ভিউ পাওয়া যায়, আবার অনেক সময় এরকম মেঘের ভিউটা পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু সাজেক এসে দুই দিন ছিলাম, তো দুই দিনই কিন্তু এত সুন্দর একটা মেঘ পেয়েছি। তবে এই রিসোর্টের বারান্দা থেকে এত সুন্দর ভিউ দেখতে হলে সকাল ছয়টা বাজে উঠতে হয়। আমার লাস্ট ভিডিও দেখে তোমরা সবাই কিন্তু এই রিসোর্টের নামটা জানতে চেয়েছিলে। আমরা মূলত এবার সাজেকের ক্লাউড প্যারাডাইস এই রিসোর্টে এসেছিলাম। আর আমাদের রুমের মাঝে কিন্তু খুব সুন্দর একটা কাঠের ড্রেসিং টেবিলও ছিল। আমাদের ছোট্ট ফারাজ বাবা তো আজকে ভীষণ খুশি হয়েছে, ও আসলে এরকম সুন্দর বেড এর আগে কখনো দেখেনি। যাই হোক, আমাদের রুমের সামনে কিন্তু জিনিসপত্র রাখার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করা ছিল। তো এখন তোমাদেরকে দেখাবো আমাদের রুমের ওয়াশরুমটা। ওয়াশরুমটা মূলত অ্যাজ ইউজুয়াল ছিল, তবে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তবে হ্যাঁ, এবার কিন্তু আমাদের এই রিসোর্টে আসার পরপরই তারা আমাদেরকে এই welcome ড্রিঙ্কসটা দিয়ে দেয়। জানি না কেন জানি সাজেক আসলে আমার প্রতিবারই একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। মনে হয় বিদেশ না ঘুরে এখানে আসাটা একেবারে পয়সা উসুল। তবে এবার কিন্তু আমাদের রুমে এসেই এটা সেটা খুঁটিনাটি দেখা শুরু করে দিয়েছিলাম। এটা আসলে আমার একটা হ্যাবিট হয়ে গিয়েছে। এছাড়াও আমাদের রুমে কিন্তু বসার জন্য খুব সুন্দর একটা ডিভান দিয়ে দিয়েছিল। তো এই তো খুঁটিনাটি দেখা শেষ, এখন একটু রিল্যাক্সে welcome ড্রিঙ্কটা খাই। ওয়েট ওয়েট, তোমাদেরকে তো একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে ভুলেই গিয়েছি। আমাদেরকে আজকে কমপ্লিমেন্টারি হিসেবে টিস্যু, পানি আর হচ্ছে টুথপেস্ট, ব্রাশ, শ্যাম্পু, সাবান সবকিছুই দিয়েছিল। তবে হ্যাঁ, ক্লাউড প্যারাডাইসের কিন্তু মাত্র দুইটাই রুম আছে, যার কারণে তোমরা যদি এখানে ওয়ান নাইট স্টে করতে চাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তাদেরকে প্রি বুকড করতে হবে, কারণ সাজেকে এরকম সুন্দর রুমের চাহিদা কিন্তু অনেক বেশি হয়। আর এটা ছিল আমাদের রুমের ফাইনাল লুক। তবে হ্যাঁ, এই রিসোর্টের বাইরের লুকসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। খুব সুন্দর সুন্দর কালারফুল গাছ লাগানো ছিল, যার কারণে রিসোর্টটা দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। তবে তোমরা যারা এখানে আসতে চাও তারা কিন্তু আসার সময় একটা সুন্দর শাড়ি নিয়ে আসবা, এতে করে রিসোর্টের ভিতরেই কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবা। আর এই রিসোর্টে কিন্তু প্রায় প্রত্যেক দিনই সুন্দর সুন্দর প্রজাপতি আসে। এখানে আসার পর কিন্তু আজকে আমি প্রায় কয়েক ধরনের প্রজাপতি দেখেছি। আর সেই সাথে আমাদের বারান্দা থেকে খুবই সুন্দর একটা রেইনবো এর ভিউ পেয়েছি। সাজেক আসার পর এবার যে আকাশের কত ধরনের রূপ দেখতে পেয়েছি তা বলার বাহিরে। আর রাতের বেলা তো পুরো আকাশ জুড়ে শুধু তারা এবং তারার মেলা পড়ে। তোমরা যারা ভাবছো কোথাও ঘুরতে যাওয়া, তারা তাড়াতাড়ি করে চলে আসো সাজেকে। আশা করছি অনেক বেশি আনন্দ করতে পারবা এবং মনের ডিপ্রেশন গুলো দূর হয়ে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।